তো আগের ভিডিওতে আমরা দেখছিলাম কিভাবে আপনি কাস্টমারের ফুলফিল করবেন, মানে কাস্টমারের যে অ্যাকচুয়াল নিড, মানে তাদের কি দরকার, এটা কিভাবে ফুলফিল করা যায়, এই ধরনের কথা নিয়ে কথাবার্তা বলছিলাম। তো সিঙ্গেল প্রোডাক্ট নিয়ে কাজ করবেন না মাল্টি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন, এই জিনিসগুলো মূলত আগের ভিডিওতে দেখছি। এখন এই ভিডিওটা হচ্ছে যে আমরা মার্কেট রিসার্চ শুরু করব এই ভিডিও থেকে। প্রথমত আমি এই ভিডিওতে মার্কেট রিসার্চের একটা মিনিমাম ধারণা দেই। মার্কেট রিসার্চের ধারণাটা যদি আপনাকে দিতে চাই, তাহলে মার্কেট রিসার্চটা করার মাধ্যমে আমাদের আগের থেকে বুঝতে হয় যে আমরা যেই প্রোডাক্টটা নিয়ে কাজ করব এটার কম্পিটিশন কেমন আছে, এটার ব্যবহার যে করব এই মানুষগুলো কোন ক্লাসের, ক্লাস বলতে বোঝানো হইতেছে তারা কি মিডল ক্লাসের মানুষ নাকি হায়ার ক্লাসের মানুষ নাকি লোয়ার ক্লাস, মানে নিম্নবিত্ত যেগুলাকে মধ্যবিত্ত এরকম যেগুলা ধরি এইগুলো, তারপরে তাদের বয়স কত, তাদের জেন্ডার কি, তারা কোন জেন্ডারের মানুষ, তারা ছেলে না মেয়ে, বিবাহিত না অবিবাহিত, তাদের এডুকেশন ব্যাকগ্রাউন্ড কিরকম, মানে এই যে এই জিনিসগুলো দেখা, তারপরে এই প্রোডাক্টটা আর কে কে বিক্রি করতেছে, এই যে এই ব্যাপারগুলোকে নিয়েই মূলত মার্কেট রিসার্চের কাজগুলো করতে হয়। তো আমি এই ভিডিওতে শুধুমাত্র দেখাবো কিভাবে আপনি আপনার প্রোডাক্ট ও আপনার যে অডিয়েন্স আছে মানে কাস্টমার আছে তাদেরকে কিভাবে রিসার্চ করার জন্য অনলাইন ফোরাম ও কমিউনিটিগুলোর মাধ্যমে কিভাবে খুঁজে বাহির করবেন, বোঝার চেষ্টা করবেন। আমি বোঝার চেষ্টা করব যে মূলত তারা কোন কোন অডিয়েন্স, তারা কোন ধরনের মানুষ, তাদের মন মানসিকতাটা কিরকম, তাদের কথাবার্তার ধরন কেমন, একজন আরেকজনের সাথে কমিউনিকেশন কিভাবে করে, এই জিনিসগুলো যদি আমাদের জানা থাকে তাহলে পরবর্তীতে কাস্টমারের সাথে যখন কথা বলতে যাইবেন আপনি অথবা আপনার একজন টিম মেম্বার, মানে যাকে আমরা সেলস টিম বলে ডাকি, তারা যখন এইগুলো জানবে যে এই আমি যাদের সাথে কথা বলতেছি তাদের আচরণ আচরণ, তাদের এডুকেশন এরকম, তারা এরকম টাকা পয়সার মালিক, তাদের মানে এইটা আগে থেকে যদি জানা থাকে কথা বলতে অনেক সময় সুবিধা হয়। চলেন দেখা যাক যে আমরা প্রথমেই দেখব রেডিট নামে একটা ওয়েবসাইট আছে। এটা এক ধরনের মাইক্রো ফোরাম আর কি, ঠিক আছে। আপনি এই রেডিটে যাবেন। রেডিটটা সম্ভবত সবার জন্য আসে না, অনেক সময় আমাদের বাংলাদেশি আইপি দিয়ে অনেক সময় ব্লক করা থাকে, তো আপনারা রেডিট বাদ দিয়ে দিবেন যদি বেশি মনে হয় যে আসতেছে না, তাহলে রেডিট বাদ দিয়ে দিবেন। রেডিট বাদ দিয়ে আমরা আরো দেখতে পারি কোরা নামে একটা ই আছে, ওয়েবসাইট আছে, যেখানে মনে করেন যে এটা একটা ফোরাম, একটা প্রোডাক্ট সম্পর্কে প্রশ্ন করে একজন, আরেকজন উত্তর দেয়, এরকম ব্যাপার স্যাপার। কোরার কাজটা হচ্ছে এইরকম। এখন এইখানে এসে ধরেন আপনার প্রোডাক্ট রিলেটেড কি ধরনের কথাবার্তা এই জায়গায় চলতেছে, একজন প্রশ্ন করতেছে, পাঁচজন উত্তর দিতেছে, এই জিনিসগুলোই মূলত আমাদের দরকার, ঠিক আছে। তো আমি এইখান থেকে আমাদের যে আমরা ধরে নিয়েছিলাম যে একটা বই, মানে আমরা যে এখানে আমরা যে প্রোডাক্টটা আর কি করছি, যে সার্ভিসটা, যেই নিশটা আমরা সিলেক্ট করছিলাম, ওই নিশটা হইতেছে যে যারা স্টুডেন্ট আছে তারা অনেক সময় বুঝতে পারে না যে আমার কোন কোচিং সেন্টারে ভর্তি হইলে আমার জন্য ভালো হবে। ধরেন একজন মেডিকেলে পড়তে চায়, তার কোন কোচিং সেন্টারে যাইতে হইব। এখন এটার জন্য আমরা কি লিখতে পারি অনলাইনে? তো এখানে লিখতে পারি যে কোচিং সেন্টার গাইডলাইন, এটা লিখে আমরা সার্চ করতে পারি, ঠিক আছে। এখানে অবশ্যই মানে কোরাতে সাইন ইন করতে হয়, সাইন ইন করবেন আপনারা, এমনি জিমেল দিয়েই সাইন ইন করতে পারবেন। আমি সাইন ইন করে পরে দেখাইতেছি কিভাবে আর কি আপনি কোরাতে মানে রিসার্চ করবেন, যে কিভাবে কি এই রিসার্চের ফলাফলগুলো সুন্দরভাবে লিখিত আকারে রাখবেন। লিখিত আকারে রাখলে এইগুলোই পরবর্তীতে আপনাকে কন্টেন্ট মার্কেটিং প্ল্যান সাজাইতে আরো অনেক কিছুতে হেল্প করবে। এমনকি আপনি কন্টেন্টের মধ্যে কি বলবেন, আপনি কাস্টমারের সাথে কথা বলবেন, এটা কি কথা বলবেন, তাদেরকে কি বইলা তাদেরকে উৎসাহ দিবেন অথবা তাদেরকে ভয় দেখাবেন যে এই কাজটা করলে আপনার এত টাকা লস হয়ে যাইতে পারে। তো ভয় না, মানে এটা হইতেছে একটা কথার কথা আর কি। তো এখানে আইসা দেখা গেছে এই যে এখানে সার্চ করবেন আপনি, এখানে সার্চ করবেন হইতেছে কোন জিনিসটা, যে কোচিং সিলেকশন প্রবলেম, ঠিক আছে। আমি এখানে বাংলায় লেখা পরে ইংলিশে করি। এইখানে এসে সার্চ করলেন, আপনার প্রোডাক্ট রিলেটেড একটা সার্চ করবেন। এখানে যখন এখানে ইংলিশে বাংলা দিচ্ছি বাংলাতে বোঝার জন্য, যদি বাংলায় মানে আপনি ডাটা পান তাহলে তো ভালো, আর যদি এই বাংলায় যদি ডাটা না পান তাহলে এটার ইংলিশ ভার্সন কপি করবেন, ইংলিশ ভার্সনটা নিয়ে আপনি এখানে সার্চ করবেন।
কি করবেন?